প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্য। সেনাপ্রধান wakaruzzaman চাইছিলেন হেফাজতে থাকা 15 জন সেনা কর্মকর্তাকে ক্যান্টনমেন্ট থেকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আনা নেওয়া করতে। অর্থাৎ যখনই তাদের শুনানি থাকবে তাদেরকে ক্যান্টনমেন্ট থেকে ক্যান্টনমেন্টের জিম্মায়, মিলিটারি জিম্মায় পৌঁছে দেওয়া হবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, এবং যখন তাদের কাজটি শেষ হয়ে যাবে, অর্থাৎ বিচারিক কার্যক্রম সেই দিনের মতো শেষ হবে, তখন আবার সেনা হেফাজতে তাদেরকে নিজ দায়িত্বে নিয়ে যাওয়া হবে। তো এরকমটি চাইছিলেন সেনাপ্রধান wakaruzzaman, এমনটি আমরা গতকাল পর্যন্ত জানতে পেরেছিলাম। যদিও এর মধ্যে নানা আলোচনা চলছিল যে এই সেনা কর্মকর্তাদের বিচার কোন আইনে হবে, এইটি কি সামরিক আইনে হবে ক্যান্টনমেন্টের ভিতরে, যেটিকে আমরা কোর্ট মার্শাল বলি, নাকি প্রচলিত আইনে হবে সিভিল কোর্টে। তো এই আলাপ আলোচনার মাঝখানেই তারা কোথায় থাকবেন, তাদেরকে কোথায় রাখা হবে, কোত্থেকে নেওয়া হবে, কোত্থেকে আনা হবে, এই নিয়ে জল্পনা চলছিল নানা রকম। তো এরই মধ্যে গতকাল স্বরাষ্ট্র মন্ত্রণালয় একটি প্রজ্ঞাপন জারি করে। সেই প্রজ্ঞাপনে দেখা যাচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে জারিকৃত প্রজ্ঞাপনটি, এবং সেখানে সাইন করেছেন হাফিজ আল আসাদ, একজন deputy secretary DS, by order of the president of Bangladesh, রাষ্ট্রপতির পক্ষে বাংলাদেশের হাফিজ আল আসাদ ডেপুটি সেক্রেটারি, তিনি সাইন করেছেন সেই প্রজ্ঞাপনে। আর তাতে বলা আছে যে এখনকার মতো ঢাকা সেনানিবাসের, যেটিকে আমরা MES বলি, মিলিটারি ইঞ্জিনিয়ার সার্ভিসেস, যেই বিভাগটি সেনাবাহিনীর সড়ক নির্মাণ থেকে শুরু করে অন্যান্য রক্ষণাবেক্ষণের কাজ করে MES, সেই ক্যান্টনমেন্টের উত্তর দিকে অবস্থিত MES এর 54 নম্বর বিল্ডিংয়ে এই হেফাজতে থাকা 15 জন সেনা কর্মকর্তা থাকবেন। এটিকে sub-jail ঘোষণা করা হয়েছে। এই প্রজ্ঞাপনে সেই 54 নম্বর MES বিল্ডিংটিকে sub-jail ঘোষণা করা হলো, এখানে তারা থাকবেন। তো সরকার চাইলে যে কোনো জায়গাকে, যে কোনো বাড়িকে sub-jail ঘোষণা করতে পারেন। অতীতে এরকম রেকর্ড আছে, আমরা দেখেছি 2007-8-এ যখন মিলিটারি ব্যাক্ট সরকার, যেটিকে আমরা বলি, সেই ফখরুদ্দিন মইনুদ্দিনের সরকার, তখনও কিন্তু sub-jail ঘোষণা করা হয়েছিল দুটো আলাদা আলাদা বাড়িকে, এবং সেটি ছিল সংসদ ভবন এলাকায়। একটি বাড়িতে তখন থাকছিলেন আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তো তখন আমরা sub-jail সম্পর্কে ধারণা পাই যে sub-jail কি, যে কোনো একটি বাড়িকে চাইলে সরকার sub-jail ঘোষণা করতে পারে। তো সেটি করা হয়েছে। এই MES এর 54 নম্বর বাড়িতে সেনা কর্মকর্তারা থাকবেন।
এবং সেখান থেকে তাদেরকে সেই আইসিটি কিংবা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আনা নেওয়া করা হবে। আর এই 15 জন কোত্থেকে বেরোলো এই লিস্ট তো ইতিমধ্যে আমাদের জানাই আছে, মুখস্থ হয়ে গেছে বোধহয় সবার। গত 8 অক্টোবর বুধবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তিনটি আলাদা আলাদা অভিযোগপত্র দাখিল করা হয়। প্রিয় দর্শক, আপনাদের জানা আছে, আর একটু রিমাইন্ড করছি। তিনটি আলাদা আলাদা অভিযোগপত্র দাখিল করা হয়। এর মধ্যে দুটো ছিল গুম সংক্রান্ত, শেখ হাসিনা আমলে, এবং সেই গুমগুলোতে নিঃসন্দেহে মানবাধিকার লঙ্ঘিত হয়েছিল চরমভাবে। গুম সংক্রান্ত দুটো চার্জশিট এবং একটি হলো সেই জুলাই অভ্যুত্থানের সময়টিতে ঢাকার রামপুরা এবং বনশ্রী এলাকায় মানবাধিকার লঙ্ঘন হয়েছিল, মানবাধিকার বিরোধী অপরাধ সংঘটিত হয়েছিল, আরেকটি চার্জশিট। সো তিনটি চার্জশিট দাখিল হয়েছিল একসঙ্গে। তো সেই তিনটি চার্জশিটে অন্যান্যের মধ্যে এই 15 জন সেনা কর্মকর্তা, বাকিদের ফিরিস্তি আর টানছি না, এর মধ্যে অনেকেই পলাতক। 15 জনকে হাতে পাওয়া গেছে। 15 জনের মধ্যে আবার 14 জন কর্মরত ছিলেন আর একজন ছিলেন অবসরকালীন ছুটিতে, অর্থাৎ তিনি অবসরে যাবেন, এলপিআর যেটিকে বলি আমরা, পিআরএল বলা হয় বোধহয় এখন, আগে এলপিআর বলা হতো। অবসর প্রস্তুতিকালীন ছুটিতে তিনি আছেন একজন, আর 14 জন কর্মরত ছিলেন। তো এখন এই সবাই হেফাজতে, তাদের হেফাজতেই থাকতে হবে এবং বিচারিক কার্যক্রম চলবে। বিচারিক কার্যক্রমে তাদের ভাগ্যে যা আছে তাই হবে। আর এটার জন্য আমাদের অপেক্ষা করতে হবে আরও বেশ কিছুদিন জানবার জন্য কি হচ্ছে। আর তারা যে অপরাধ করেছেন সেটি অত্যন্ত হিনাস ক্রাইম। বাংলাদেশের গর্বের জায়গাটি আমাদের সেনানিবাস, আমাদের সেনাবাহিনী, সেই সেনাবাহিনীর কর্মকর্তা হয়ে যাদের বেতন ভাতা, বিলাসী জীবন সবকিছু চলেছে এই দেশের মানুষের ট্যাক্সের টাকায়, জনগণের করের টাকায়, তারা জনগণের বিরুদ্ধে মানবাধিকার বিরোধী অপরাধ করেছে, মানবাধিকার লঙ্ঘন করেছে চরমভাবে, যেটি ভাষায় প্রকাশ করার মতো না, তো যেটি অকল্পনীয়, অভাবনীয়। তো তাদেরকে সেই ফলাফল ভোগ করতে হবে, করতেই হবে। যে কেউ অপরাধ করবে, সামরিক বেসামরিক কোনো কথা নেই, এবং কে কোন পদ পদবিতে আছে সেটিও কোনো বিষয় না, বাট অপরাধের সাজা ভোগ করতে হবে। সো তারাও অপরাধের সাজা ভোগ করবেন, নিশ্চয়ই বিচারিক প্রক্রিয়া ঠিকঠাক চলবে এবং তারাও জাস্টিস পাবেন, এখানে উদ্বেগের কিছু নেই। তাদের বিরুদ্ধে কারো একটা স্পেশাল গ্রাজ থাকবে আদালতের বা অন্য কারো, বিষয়টি এরকম না। তাদের কৃতকর্মের জন্যই তাদের শাস্তি হবে এবং এই শাস্তি তাদের ভোগ করতে হবে, যাতে বাংলাদেশে প্রত্যেকটি বাহিনী যারা ক্ষমতা এক্সারসাইজ করতে পারেন, প্রত্যেকটি বাহিনী একটি মেসেজ পেয়ে যায় যে তারা ক্ষমতার অপব্যবহার করতে পারবেন না, জনগণের আশা আকাঙ্ক্ষার বিপরীতে দাঁড়াতে পারবেন না এবং মানবাধিকার লঙ্ঘন করতে পারবেন না। এবং মানবাধিকার লঙ্ঘন করলে regardless of their positions, posts, status, নির্বিশেষে কার কি পজিশন সেটা দেখা হবে না, তাদেরকে আইনের আওতায় আনা হবে এবং তাদের বিচার হবে। তো এই অবস্থায় চলছে এখন বিষয়টি। তো এই নিয়ে কথা হচ্ছিল তাদের কোথায় রাখা হবে, কি হবে। তা আপাতত এই বিষয়টির একটি সুরাহা হলো যে তাদেরকে সেই সাব জেলে রাখা হবে। তো আর এটি নজিরবিহীন না, বাংলাদেশে এর নজির আছে। পূর্ব নজির হিসেবে আমি থাম্বনেইলে একটি ছবি জুড়ে দেবার চেষ্টা করেছি। সেই বাড়িটিতে শেখ হাসিনা থাকতেন, সংসদ ভবন এলাকার বাড়ি। দুটো বাড়ি বরাদ্দ হয়েছিল, একটি ছিল বেগম খালেদা জিয়ার জন্য, আরেকটি শেখ হাসিনার জন্য। তো যেই বাড়িটি আমি সেখানে ইনক্লুড করেছি থাম্বনেইলে, সেই বাড়িটিতে শেখ হাসিনা থাকতেন। এটি একটি sub-jail ছিল সেই 2007-8-এ। তো দেখা যাক, আমাদের আরও নতুন নতুন স্টোরি আনফোল্ড করবে এই সংক্রান্ত। আর পুরো দেশ এইদিকে তাকিয়ে আছে, এই কৃতকর্মের জন্য এই অফিসাররা কি সাজা ভোগ করেন, তাদের বিষয়ে আদালত কি সিদ্ধান্ত নেয়, আমরা তাকিয়ে আছি গভীর আগ্রহ নিয়ে নিশ্চয়ই। তো দেখা যাক, আরও নতুন নতুন গল্প আসতে থাকবে এবং আপনাদের সঙ্গে শেয়ার করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।